হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল সকাল বলাটা ভুল হবে, বেলা বারোটা বেজে গেছে। আর আমরা চলে এসেছি আজকে মা আর দিদাকে নিয়ে কিন্তু Rupsanatan মন্দিরে। আর আসতে বন্ধুরা একটুখানি দেরি হয়ে গেল। আর এসে আমি আগে দর্শন করে কুপনটা কেটে নিলাম ভগবানের প্রসাদের, আর সাথে কিন্তু এই বইটাও নিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর সব সাজানো রয়েছে, অন্নপ্রাশন হবে আজকে। তো অন্নপ্রাশনের জিনিসগুলো ততক্ষণ সাজাতে থাক, আর আমরা ভগবানকে ততক্ষণ দর্শন করে নিই। মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ আসতে একটুখানি দেরি হয়ে গেছে। বৃষ্টি পড়ছিল বলে টোটোটা আসতেও একটুখানি দেরি করেছে, আর তোমাদের দাদাভাই বলতেও দেরি করেছে বলে টোটোকে দোষ দিয়ে তো আর লাভ নেই। তো ওর যাওয়ার কথা ছিল, কাজের কারণে ও আসতে পারেনি, তো ওই জন্য আরও একটুখানি দেরি হয়ে গেল। আর এইদিকে দেখো কীর্তনটা কিন্তু আমরা দেখতে পেলাম না, এই জন্য মনটা একটু খারাপ হয়ে গেল। এসে ভগবানের দর্শন করলাম, তারপরে মা এইদিকে সব ঘুরে ঘুরে দেখছে, মা দিদা মা দিদা এই প্রথম এসেছে, আর আমি এসেছি এর আগে একবার, এক দেড় বছর আগে কিন্তু আমি এসেছিলাম, আর এই এলাম। আর এদিকটা পুরো পুরো একবার দর্শন করে নিই। দেখো রাধা কৃষ্ণ, বাবা ভোলেনাথ, মা পার্বতী, আর এদিকটাতেও আরও আছে বাবা শ্রীকৃষ্ণ, ছোট্ট গোপাল আছে দোলনায় বসে, তোমাদেরকে আবার দর্শন করাবো। আর এইটা আমাদের বাড়ি থেকে মোটামুটি ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট মতো লাগে আসতে। দেখো কত ভক্তের ভিড়। আর অন্নপ্রাশন হচ্ছে তো আজকে, প্রায় প্রতিদিনই হয়। কত সুন্দর সাজানো হয়েছে, শাঁখ উলুধ্বনি চারিদিকে বাজছে, ভীষণই ভালো লাগছে। আর কুটি কুটি বাচ্চাগুলোকে দেখো, এই যে পুচকিটার হয়ে গেল মুখে ভাত। আর এক আর আমরা যে মন্দিরটাতে এসেছি Rupsanatan mandir, সেটা কিন্তু মালদা থেকে একটুখানি ভেতরে madhaipur নামে যে জায়গাটা আছে সেখানে কিন্তু অবস্থিত। আর দেখো বাচ্চাটা কিন্তু কান্নাকাটি কিছু করছে না, ওর কিন্তু খুব স্বাদ লেগেছে দেখো বন্ধুরা। আর পাশাপাশি অনেকগুলোই হচ্ছে, ওইদিকে একটা ছোট্ট পুচকিকেও বসানো হয়েছে দেখো পাশাপাশি, খুব কিন্তু ভালো লাগছে দেখতে। আর কত সুন্দর করে সাজিয়েছে। তারপরে দর্শন করে আমি মা দিদা একটু ছবি তুললাম, তুলে নিয়ে এই যে গপুকে আবার দর্শন করতে চলে এসেছি। গপুটা কত মিষ্টি না বলো। আর আর গপুকে একটু দোল দিলাম, দিয়ে তারপরে কিন্তু আমি মা আর দিদা এবারে চলে যাব প্রসাদ পেতে। তো দেখো অনেক ভক্তের কিন্তু প্রসাদ পাওয়া হয়ে গেছে। এবার আমি মা দিদা চলে এলাম, বসে পড়েছি। এবার আমরা কিন্তু প্রসাদ পাবো। সব দেখো প্রভুরা প্রসাদ দিচ্ছেন। তার আগে কিন্তু যার যার কাছে কুপন আছে, এখানে দুটো সিস্টেমে হয় কুপনের, মানে একটা আশি টাকা একটা একশো কুড়ি টাকা। তো আশি টাকাটা হয়তো শেষ হয়ে গেছিলো, আমরা একশো কুড়ি টাকারটাই নিয়েছি। তো কুপনগুলো আগে জমা নিয়ে নেয়। আর তারপরে দেখো আমরা প্রসাদ পেয়েছি। প্রথমেই খিচুড়ি প্রসাদ আর কচু ঘন্ট পাঁপড় ভাজা দিয়েছে, তারপরে কিন্তু পোলাও আর ছোলার ডাল, তার সাথে এখন মা দিয়ে গেল পনিরের তরকারি আর ফুলকপি আলুর তরকারি।
প্রসাদ কিন্তু খুব সুন্দর বন্ধুরা, এত সুন্দর প্রসাদ, যে কোনো প্রসাদেরই এত সুন্দর মানে স্বাদ। তারপরে কিন্তু দিয়েছিল সাদা ভাত, ছোলার ডাল, আর শেষ পাতে কিন্তু ছিল বন্ধুরা চাটনি, মিষ্টি আর পায়েস। তো বন্ধুরা তারপরে আমরা বাড়ির জন্য একটা প্রসাদ প্যাক করে নিলাম, কারণ চারটা কেটেছিলাম, যেহেতু জয় আসেনি তো আমরা তিনজন প্রসাদ এখানেই পেলাম, আর একটা প্রসাদ কিন্তু প্যাক করে নিয়েছি বাড়ির সবার জন্য। আর দিদার একটু পায়ে ব্যথা করছিল বলে দিদা একটু জিরিয়ে নিল। এরপর কিন্তু আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এখন মোটামুটি দুটো বেজে গেছে, তার আগে একটু ভগবানকে আবার দর্শন করে নিলাম, নিয়ে এখানে বাইরে চলে এসেছি। দেখো কত বড় এই গাছটা, আর কত মানুষের ভিড় হয়ে গেছে, সবাই কিন্তু পার্কিং এখানে টোটো বাইক সব রেখেছে, এটা করেই সবাই যাবে। এখানে আসতে গেলে রিজার্ভ করাই ভালো, কারণ যাওয়ার পথে কিন্তু পাওয়া যায় না সেভাবে টোটো। আর সামনে খেলার মাঠটা দেখো কত বড়, অনেক বাচ্চারা কিন্তু এখানে খেলছে। তো ওই সাইডে একটা রথ আছে, মা দিদা আগে হেঁটে হেঁটে যাচ্ছে দেখো। তো রথটা আমরা এবার দেখবো, রথটা দর্শন করে নিয়ে তারপরে কিন্তু আমরা বাড়ির পথে বেরিয়ে যাবো। এই দেখো সেই রথটা। বন্ধুরা আমরা রথটা দর্শন করলাম। তো আমাদের যে মানে টোটা করে এসেছি সে দাদাটা বলছে ওইদিকে একটা পুকুর আছে আর বৃদ্ধাশ্রম আছে, তো আমরা সেই বৃদ্ধাশ্রম আর পুকুরটাও এবার দেখতে যাব। এই দেখো পুকুরটা, এটা একজনের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, মানে সহায়তা করেছিল। আর এই দেখো পুকুরটা অনেকটা বড়, কিন্তু অনেক সিঁড়িও আছে। আর মা গিয়ে এবার একটু জল ছিটিয়ে নেবে। আর এইদিকে দেখো পোষ্যগুলো, আর যে ওই পারে দেখতে পাচ্ছ বিল্ডিংটা, ওইটা কিন্তু বৃদ্ধাশ্রম, বেলা শেষে বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। আর পাশেই দেখো কত ফুলের গাছ আছে, একদম খয়েরি খয়েরির মতো জবাটা ফুটেছে। এই ফুলের গাছটা জানো তো বন্ধুরা আমাদের বাড়িতেও ছিল, কিন্তু অতিরিক্ত জলে না বাঁচলো না গাছটা, কালারটা খুব ডার্ক, মানে খুব সুন্দর লাগে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে বন্ধুরা। তো এই ছিল আমাদের ছোট্ট একটি blog, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আজকে তিন জেনারেশন মিলে ভালোই কাটলো কিন্তু পুরো দিনটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। তোমাদের সাথে দেখা হবে খুব শিগগিরই। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থেকো। টাটা।